আসসালামু আলাইকুম। সবুজ সবুজ আঙ্গুর, এগুলো এখনও পাকেনি। যখন এই সবুজ আঙ্গুরগুলো পেকে যায় তখন কিন্তু কালারটা পরিবর্তন হয়ে যায়, একদম লালচে কালার ধারণ করে। আঙ্গুরটা অনেক টক মিষ্টি একটি আঙ্গুর, যে এটা দেশি আঙ্গুর, গোল আঙ্গুর, এটা অনেকটা টক মিষ্টি আঙ্গুর হয়ে থাকে। এত ভালো লাগে খেতে। আমি সময়ের জন্য এবং গাছটা অনেকটা উঁচুতে রয়েছে, যে কারণে গাছের চর্চাটা ভালোভাবে করতে পারি না, গাছের পরিচর্যাটা ভালোভাবে করতে পারি না। গাছের ডালপালাগুলো একটু ঠিক মতন করে কাটিং বাটিং করে দিলেই কিন্তু গাছে নতুন করে পাতা ফুল আসতো। আঙ্গুর গাছে ভালো ফলনের জন্য সবচেয়ে বেশি উপকারী সার হচ্ছে জৈব সার, গোবর সার এবং পটাশ সার। আমি আঙ্গুর গাছের যত্নে বেশিরভাগ সময় গাছে পটাশ সার দিয়ে থাকি এবং বছরে দুইবার গাছে গোবর সার ব্যবহার করি। গাছে নতুন নতুন পাতা আসতে এবং আগের যে পাতাগুলো ছিল এই পাতাগুলো এখন শুকিয়ে পড়ে যাবে। এই সময়গুলোতে গাছে তরল সার ব্যবহার করলে গাছে কিন্তু খুব ভালো ফলন আসে। ভালো ফলনের জন্য আপনি চাইতে চাইলেই ব্যবহার করতে পারেন ভাতের মাড় এবং সরিষার খোল পচিয়ে গাছে দিন, এতে করে কিন্তু গাছ খুব ভালো হবে। গাছের পাতাগুলো নতুন আসবে এবং গাছে আঙ্গুরও ধরবে। যদিও এখন শীতের সময়, এই সময় গাছে আঙ্গুর ধরার কথা নয়, তারপরেও কিন্তু গাছে অনেক আঙ্গুর ধরেছে। আঙ্গুরগুলো উপরে আরও আছে, তবে আমি উপরের আঙ্গুরগুলো ভিডিও করতে পারছিলাম না, কারণ উপরে ওঠার মতন আমার কাছে কোনো মই ছিল না। হাতের কাছে থাকা আঙ্গুরগুলোই একটু পেরে নিলাম এবং এই আঙ্গুরগুলো আমি ভিডিও করলাম। দেখুন তো, টাটকা এবং বিষমুক্ত আঙ্গুর বাসাতেই এখন আমি খেতে পারছি। এই বাজারে বিষমুক্ত খাবার খাওয়াটাও অনেক বড় একটি রিজিক।